কিরে বন্ধু, তোর মন খারাপ কে?
আরে বন্ধু, আমার বউ প্রেগনেন্ট, হাসপাতালে আছে, ডেলিভারি হবো।
হ্যাঁ, এটা তো খুশির খবর, তাহলে মন খারাপ কে?
আসলে বন্ধু হয়েছে কি, প্রেগনেন্ট থাকা অবস্থা আমি এক জ্যোতিষীর কাছে নিয়ে গেছিলাম। পরে জ্যোতিষ কইছে এই চাউল জন্ম নিলি চাউলের বাপ মরে যাবো। হ্যালো ডাক্তার, হ্যাঁ ছেলে চাউল হয়েছে, আলহামদুলিল্লাহ। এ বন্ধু
বাইগান।
আল্লাহ, তাহলে চাউলের বাপ কে?
এ বন্ধু, তোর জন্য একটা সুখের খবর, একটা দুঃখের খবর আছে।
কতালি কোনটা আগে শুনবো? হারা জীবন তো কষ্টের কথা শুনে আসলাম, কষ্ট খবর শুনে আসলাম, তুই সুখের খবরটা আগে কর।
আরে তোর গার্লফ্রেন্ড রুশো আছে না, ও তো হুন্দের সময় বিদেশ চলে যেতেছে আমেরিকা, হেতে তো কবর গেছিল।
হ্যাঁ তাই নাকি?
এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি ক?
আর দুঃখের খবর হলো যে ও তো ভুলে যাবে কইছে, আর আমেরিকা আর বিয়ে ঠিক হয়েছে।
হুমুন্দি কয় কিরা?